আসসালামু আলাইকুম এটা একটা শর্ট ভিডিও আপনারা যারা পরিচিত আছেন মেজর রেজা সে হচ্ছে ফোর্টি সেভেন লং কোর্স সে কিছুক্ষণ আগে কিছুক্ষণ আগে অনেক ঘণ্টাখানেক আগে একটা ভিডিও সরি অডিও শেয়ার করেছে যে অডিওটা হচ্ছে একজন আমি ভালোভাবে চিনি মেজর ছাব্বিশ লং কোর্সের মেজর হাফিজ লম্বা করে আওয়ামী লীগের এবং হি গড এ উইথ ইন্ডিয়া র এর আগে আমি তার কিছু ছবি ওই যে সাফাদি যাকে বারবার কুমিরের বাচ্চার মতো নিয়ে আসে তার সাথে আমি দেখেছি তার আমি যেটা বলতে চাচ্ছি যে এই অডিওটা যেটা ইয়া করেছেন আমার কাছে যেটা মনে হচ্ছে এটা জাস্ট একটা সেট আপ হাফিজ কথা বলতেছে মিনহাজ সে সম্ভবত পররাষ্ট্র মন্ত্রালয় থাকতে পারে বা অন্য কিছু আমি তাকে চিনি না আমি পুরা ভিডিওটা অডিওটা প্রায় দুই তিনবার শুনেছি আমার কাছে যেটা মনে হয়েছে এটাতে জেনারেল ওয়াকারের প্রতি এখন শেখ হাসিনা খুব খেপা এরকম একটা মেসেজ আর মেইন একটা মেসেজ হচ্ছে প্রফেসর ইউনুস যখন ফ্রান্স থেকে দেয় মানে দায়িত্ব গ্রহণের আগে তখন ওই মেনহাদ সাহেব বলতেছেন যে তখন তিনি আমাকে বলছে যে মানে তাকে নাকি বলছে প্রফেসর ইউনুস যে আমাকে একটু তারেক জিয়ার সাথে মানে বিএনপির তারেক জিয়া তার সাথে একটু যোগাযোগ করে দেন এবং সে যোগাযোগ করে দিছে হয়তো তখন কথা বলছে এখানে এই দুইটা হচ্ছে মেইন ক্যাচ ওয়ার্ড একটা হচ্ছে প্রফেসর ইউনুসকে কালার করা যে প্রফেসর ইউনুস আসার আগেই বিএনপির সাথে একটা কানেকশন করে আসছে আমরা জানি জেনারেল ওয়াকার এখন বিএনপির সাথে কানেক্টেড এই দুটা মেইন জিনিস আর এর মধ্যে কথা বার্তা যেটা হচ্ছে কোনো মানে আমার কাছে মনে হয়েছে কথাটা মানে এক প্রসঙ্গ থেকে মাঝখানে আরেক প্রসঙ্গে চলে গেছে শেষের দিকে একটু দীর্ঘায়িত করেছে অডিওটা মানে দুই পার্টি বসে গোয়েন্দা সংস্থা বানিয়েছে এবং এটা আমাদের একটা কারসাজি আছে এবং আপনারা হয়তোবা শুনে থাকছেন কি এর আমি এখন আর্লি ইনফরমেশন বাট সেনা সদরে একটা কনফারেন্স টনফারেন্স হচ্ছে আমি শুনতেছি যে এক পার্টি বলার চেষ্টা করতেছে যে আর্মি পাওয়ার নিবে কি বই নিবে না বাট আমার মনে হয় না যে প্রফেসর সরি জেনারেল ওয়াকার এই যে হাসনাদ এবং ইয়ার সাথে যে কথাবার্তা বলেছে সেনাপ্রধান হিসেবে যে নিজে কথা বলেছে এটা একটা বোকামি চরম বোকামি হয়েছে উনি বোকামি করেছেন এবং আরেকটা বোকামি এখন আবার মানে আর্মি ক্ষমতা দখল করবে এবং এটা আমরা ক্লিয়ারলি সবাই জানি যে আর্মি ক্ষমতা দখল করা মানে হচ্ছে ইন্ডিয়া যেটা প্রচার করতেছে এতদিন আওয়ামী রাজা প্রচার করতেছে যে সে ওয়াকার দায়িত্ব নিয়ে নিলেই হচ্ছে তাদের সরকার চলে আসবে সো বাংলাদেশের জনগণ এখন আর্মি টেকওভারকে যেটা সবসময় সময় একটা একটা ইয়ার মধ্যে রাখত সবসময় ওয়েলকাম করতো যে আর্মি আসলে সব কিছু সমস্যার সমাধান হয়ে যাবে কারণ আর্মি সৎ এবং দেশপ্রেমিক যেটা গত ষোলো বছরে আর্মি এই ক্রেডিবিলিটিটা সিরিয়াসলি লুজ করেছে সিরিয়াসলি ইউজ করেছে বাট আমার ধারণা এই সমস্ত কেওয়াজ করার মানে একটাই সেটা হচ্ছে সাতাশ তারিখে আমরা জানি যে চীন সরকার বিমান পাঠাচ্ছে আমাদের প্রধান উপদেষ্টার জন্য তারা নিজেরা বিমান পাঠিয়ে তাদেরকে নিয়ে যাবে এবং বর্তমানে এই ভিজিটটা ক্যান্সেল করার জন্য ভারত র আওয়ামী লীগ যার চেষ্টা করতেছে যার নাই চেষ্টা করতেছে বাট আমার ধারণা আমার কাছে ভয় একটাই লাগে সেটা হচ্ছে জেনারেল ওয়াকার আপনার এখন তো আমি যেটা দেখলাম যে অনেক বুদ্ধিজীবী এই যে হাসনাতের সাথে যে যে কাজটা করেছে উনি যেটা করেছে এটা আমি আগের ভিডিওতে বলেছি উনি এটা পার্টির সাথে করেছে সাথে মানে করছে আরো অনেক ইয়ার সাথে করছে এখানে আমি মনে করি এখানে এক পার্টি আবার ধরতেছে যে হাসনাত কনফিডেন্সিয়ালিটি হাসনাত কনফিডেন্সিয়ালি রাখবে কি জন্য ও তো সরকারি কোনো কাজ সরকারি কাজ করলেও আমি যদি দেখি মানে জেনারেল ওয়াকার তার ওভার করতেছে তার সে হচ্ছে প্রধান তার তো উচিত না সে রাজনীতিতে কি হবে না না হবে এটা কাউকে বলা এবং এটার মধ্যে আমি ইনিশিয়ালি পাঁচই আগস্টের পরে কিছু ভিডিও করেছিলাম ওগুলার আবার এই যে বললাম না সাথে মিথ্যা মিনিস করতেছে এই যে জেনারেল ওয়াকার যে কি বলে জেনারেল ওয়াকার যে বলেছিল ইসলামী দলগুলোর সাথে মিটিং এটা এখানে বলা আছে এই ভিডিওটাতে এবং তখনকার ইয়া হচ্ছে ক্লিয়ার জেনারেল হামিদ এটাকে ইন্টারভিন করে এবং ছাত্রদেরকে বুঝিয়েছে আমি কথাটা বারবার বলি কারণ ওদের না ছাত্ররা আবার ভিডিও দেখে যাই না যে ওদেরকে ওরা কিন্তু এখন ওই ব্যাপারে কোনো স্টেটমেন্ট দিচ্ছে না ওদেরকে জেনারেল হামিদ নিয়ে গিয়ে বুঝাইছে যে এবং জেনারেল ওয়াকার দুজনে প্রতিনিধি দিচ্ছে তাদেরকে ক্ষমতায় বসাবে কাদের সাথে ইসলামী দলগুলোর সাথে আর চোরমোনাই তারপর অন্যান্যগুলার সাথে মিডে একটা দল হবে তারা ক্ষমতায় যাবে এবং ইয়া যাবে হচ্ছে বিএনপি চলে যাবে বিরোধী দলে আর এখানের মধ্যে বলতেছে যে হাফিজ বলতেছে যে নাকি বলতেছে যে নির্বাচন হবে নির্বাচন হইলেই আওয়ামী লীগ পাওয়া যে পাঁচ তারিখে আগেই শেখ হাসিনা নাকি চলে গেছে মানে এটাও একটা রং স্টোরি যে পাঁচ তারিখে আগে যায়নি আমরা সবাই জানি পাঁচ তারিখে উনি গেছে সো আমাদের জন্য এখন যে জিনিসটা সবচেয়ে ইম্পর্টেন্ট আমি আবার বলি যেটাও যদি একটা শর্ট ভিডিও আমি বলেছিলাম সেটা হচ্ছে আগামী নির্বাচন যদি জেনারেল ওয়াকারের আন্ডারে হয় ইট উইল হ্যাভ এ ফুল কন্ট্রোল অফ র তাহলে আমাদের এই আমরা যেটা চাই আমি যেটা চাই আমি একজন সাধারণ নাগরিক হিসাবে যেটা চাই সেটা হচ্ছে আমাদের ভোটাধিকার ভোটাধিকারটা রিস্টোর করা এখন জেনারেল ওয়াকার যদি থাকে এবং আড়ালে আপডালে তখন দেখা যাবে চার দেওয়ালের মধ্যে কনফারেন্সের মধ্যে কে কয়টা সিট পাবে নির্ধারণ হয়ে যাবে তারপরে নির্বাচনটা হবে ও এবং ওইভাবে মেলিব্রেট করবে এবং সবাইকে একটা ধারণা দিয়ে বাংলাদেশে এইটাই হয় বাংলাদেশে এইটাই হতো না এতদিন আমরা ভোট দিয়ে আমাদের নিজেদের নেতাকে চুজ করব। এবং এটা করতে হলে জেনারেল ওয়াকারের আন্ডারে নির্বাচনটা করলে হবে না এটা আগে তাকে চেঞ্জ করতে হবে এখন যদিও দেখতেছি সমস্ত লোকজন জেনারেল ওয়াকের পক্ষে একটা ইউটিউবার এক একটা গোষ্ঠী প্লাস হচ্ছে মিডিয়ার লোকজন একদম খুব স্ট্রংলি এবং একটা খুব স্ট্রং আমাদের মিলিটারির মধ্যে একটা শুরু হয়ে গেছে যে যে শুরু হয়ে গেছে যে পিনাকিদা ফুয়াদ এরা আর্মির বিরুদ্ধে কথা বলতেছে এত হ্যাঁ আমি অ্যাকচুয়ালি ব্যারিস্টার ফুয়াদের কথাবার্তা তার যে টোন এবং ল্যাঙ্গুয়েজ ইস ইয়া এটা আমি পছন্দ করতেছি না বাট স্টিল আমি এটা নিয়ে স্ট্রংলি কেন বলতেছি আমি বলতেছি আমি সিনিয়র যারা আমাকে ফোন করেছে তাদেরকে বলছি যে স্যার ফুয়াদ আর্মির বা ইয়ার ইয়ার এগেনস্টে ওয়াকার এগেনস্টে কথা বলতেছে ইটস এ ড্যামেজিং বাট জেনারেল ওয়াকার ইন্ডিয়ার প্রেসক্রিপশন অনুযায়ী কাজ করছে দিস ইজ এ মোর ড্যামেজিং ওয়াই ইউ নট ওয়ার্কিং অ্যাবাউট ইট হ্যাঁ ভাই তোমার কথা তো আমি বুঝি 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 বাট কথা হচ্ছে জেনারেল ফুয়াদের ব্যারিস্টার ফুয়াদেরটা আমি সাপোর্ট করি কিন্তু জেনারেল ওয়াকার ভারতের প্রেসক্রিপশনে কাজ করে আরো বেশি ড্যামেজ করতেছে দেশটাকে সো এইটার এইটা হচ্ছে আগে আমাদেরকে সরতে হবে সে কি করতেছে পঁচিশ থেকে তিরিশ জন জেনারেল যারা গুম সাথে জড়িত তাদেরকে রেখে দিছে এইদেরকে যদি অ্যাকশন নিত তাহলে তো আর এই আমাদের এত কথা বলতে হইতো না তো আমাদের কথা বলতে হইতো না নাইন ডি ফর্টি সিক্স ব্রিগেড কমান্ডার সবাইকে রেখে দিছে এখন একটা ঢাকা থেকে রেখে একটা গুজব আসছে যে নাইন ডি মুভ করতেছে নাইন ডি অলরেডি গ্রাউন্ডে আছে আমার মনে হয় না তারা এরকম বোকামি করবে বাট আমি একটাই বলবো যে হাসনাথ যে কাজটা করেছে ওই যে আমি হলেও তাই করতাম আমি হলেও তাই করতাম কারণ আমি যে জিনিসটা মানি না আমি যে জিনিসটা মানি না যে জিনিসটা আমি সহ্য করবো না এই জিনিসটা সেনাপ্রধানের মতো একজন লোক বলতেছে নট অ্যাকসেপ্টেড নট অ্যাকসেপ্টেড আমার অ্যাকচুয়ালি যা ছিল তো আপনারা সবাই ওই মেজর রেজা যে অডিওটা শেয়ার করেছে ওটা নিয়ে ধোকা খাবেন না ধোঁকা খাবেন না এটা হতে পারে যদি আসলেই আর্মি যদি প্ল্যান করে যে আর্মি ক্ষমতা নিবে আমি বলবো যে এটা একটা রং ডিসিশন হবে বাট এর আগে মানুষকে একটা ধোকা দেওয়ার সুযোগ করতেছে যে ধোকাটা কি যে ওয়াকারের প্রতি শেখ হাসিনা খুব খেপা খেপা দিস ইজ রং হি স্টিল আন্ডার হিজ পেরোল বলবো না আন্ডার হিজ কমান্ড এখনও তাই করতেছে ওই পাঁচই আগস্ট হিসাব কিতাব করে সে ওদের মানে ইয়াতে এই সমস্ত বুলশিট স্টোরি

নাকি সজীব মহল আছে বোঝা ওর যে নাম ইয়ে আছে যে সে বলতেছে যে সে সরকারে থাকে এরকম একটা ইয়া করতে পারে না আরে তুমি তারটা দেখতেছো জেনারেল ওয়াকার যে রাজনীতি বিষয়ে তার কথা বলার কোনো অধিকারই নাই এটা নিয়ে কথা কথা বলতেছে না এক পার্টি ধুমায় লাগিয়ে গেছে জেনারেল ওয়াকারের পক্ষে করে এত এভিডেন্স পাওয়ার পরে আপনারা জাতির কাছে দায়ী থাকবেন এখনো সেনা অফিসার রিটায়ার রিটায়ার্ড করা বা ইয়াতে যারা সেনা আর্মি বিভিন্ন অর্গানাইজেশন চাকরি করতেছেন তারা তারা ইয়া করবেন তারা একদিন বুঝতে পারবেন দে ইউ ওয়ার্ক অ্যাগেন্স্ট ইউর কান্ট্রি থ্যাংক ইউ